ভোলা জেলার প্রত্যেকটা লঞ্চে অনেক পরিমাণ যাত্রী হয়। প্রচুর পরিমাণ যাত্রী হওয়ার কারণে লঞ্চের কেবিনগুলোতে অনেক ভিড় থাকে, অনেক বেচাকিনি হয়। একটা লঞ্চ চলা অবস্থায় লঞ্চের যেই ক্যান্টিনগুলোতে যেই পরিমাণ বেচাকিনি হয়, নর্মালি ঢাকা শহরের বড় বড় হাইফাই রেস্টুরেন্টগুলোতে এত বেচাকিনি করতে পারে না। এখানে এত পরিমাণ বিক্রি হয়, তারপরও কেন প্রত্যেকটা জিনিসের দাম বৃদ্ধি করে রাখা হয়? আমরা যারা ভোলাবাসী আছি, আমরা যদি ক্যান্টিন, লঞ্চের ক্যান্টিন বয়কট করি, ক্যান্টিনওয়ালারা আমাদের থেকে চড়া দাম নিবে না। কিন্তু আমরা বাঙালিরা সভ্য জাতি না। লঞ্চ ঘাটের আশেপাশে বিভিন্ন রকম দোকান আছে, হোটেল আছে, আমরা ওই জায়গা থেকে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র আমরা কিনে নিয়ে লঞ্চে উঠতে পারি। কিন্তু আমরা তা না করে আমরা লঞ্চ থেকে কেনার জন্য চলে আসি, লঞ্চে আসি, লঞ্চে এসে আমরা বেশি টাকা দিয়ে কিনি। আসুন আমরা যারা ভোলাবাসী আছি, আমরা লঞ্চের ক্যান্টিন বয়কট করব। লঞ্চের ক্যান্টিন থেকে কোনো কিছুই কিনবো না। প্রয়োজনে লঞ্চে ওঠার আগে লঞ্চের আশেপাশের দোকান থেকে ন্যায্য দাম দিয়ে মালামাল কিনে লঞ্চে নিয়ে আসব। সবাই যদি প্রতিবাদ করে, লঞ্চের ক্যান্টিনওয়ালারা বেশি দাম নেবে না, দশ টাকার মাল পনেরো টাকা বিশ টাকা নেবে না, তারা দশ টাকার মাল দশ টাকায় নেবে। আসুন আমরা সবাই প্রতিবাদ করি, লঞ্চের ক্যান্টিনকে বয়কট করি। লঞ্চের ক্যান্টিনে পর্যাপ্ত পরিমাণ বেচাকিনি হয়, কেন ভাই এত দাম নিতে হবে? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।